এক দেশে ছিল এক ছোট্ট গ্রাম, যার নাম ছিল শুকনোবন। নাম শুনেই গ্রামটি সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। এই গ্রামের চারপাশ ছিল শুকনো ধূসর, গাছপালা ছিল না বললেই চলে, আর নদীর বুকে ছিল শুধু বালি আর বালি। গ্রামবাসীরা কষ্টে দিন কাটাত। তাদের একমাত্র আশা ছিল যে আল্লাহ তাদের প্রতি দয়া করবেন এবং বৃষ্টি দেবেন। এভাবেই বছরের পর বছর কেটে যাচ্ছিল, কিন্তু কোথাও এক ফোঁটা বৃষ্টির দেখা নেই। এই গ্রামেই থাকত আয়ান নামের এক বালক, যার মন ছিল আকাশের মতো উদার। তার বয়স মাত্র বারো, কিন্তু তার বুদ্ধি ছিল অনেক গভীর। আয়ান রোজ তার বাবার সঙ্গে নদীর ধারে যেত আর আল্লাহর কাছে প্রার্থনা করত যেন বৃষ্টি আসে। আয়ান প্রায়ই তার দাদির কাছে নবী রাসুলদের এবং সাহাবিদের নানা শিক্ষামূলক গল্প শুনত। দাদি বলতেন, আল্লাহর রহমত হল সবচেয়ে বড় শক্তি। যদি তুমি আল্লাহর ওপর ভরসা রাখো এবং সৎ পথে চলো, তবে তিনি অবশ্যই তোমার সব বাধা দূর করে দেবেন। একদিন আয়ান তার দাদিকে বলল, দাদি, আমি আল্লাহর ওপর ভরসা রেখে এমন কিছু করব যাতে আমাদের শুকনো বন আবার সবুজে ভরে ওঠে। দাদি হেসে বললেন, এ দুনিয়ায় সবচেয়ে বড় শক্তি হল মনের বিশ্বাস। যদি তোমার মনে জোর থাকে, আল্লাহর ওপর বিশ্বাস থাকে, তবে তুমি ঠিকই তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। একদিন আয়ান নদীর ধারে খেলছিল। খেলতে খেলতে সে দেখতে পেল একটি সুন্দর অচেনা পাখি মাটিতে পড়ে আছে। পাখিটি খুব চেষ্টা করছে, কিন্তু উড়তে পারছে না। আয়ান খেয়াল করে দেখল পাখিটির একটি ডানা ভেঙে গেছে। আয়ান পাখিটিকে খুব সাবধানে তার ঝোলায় তুলে নিল। সে পাখিটিকে নিয়ে বাড়ি ফিরল আর তার মায়ের কাছে নিয়ে গেল। তার মা পাখিটির ডানা বেঁধে দিলেন আর আয়ান তাকে কিছু শস্য দানা খেতে দিল। আয়ান পাখিটির যত্ন নিতে লাগল। সে রোজ তাকে খাবার দিত আর তার সঙ্গে কথা বলতো। কয়েকদিন পর পাখিটি সুস্থ হয়ে উঠল। একদিন সকালে আয়ান যখন পাখিটিকে খাবার দিতে গেল, তখন হঠাৎ করে পাখিটি কথা বলে উঠল, আয়ান, আমি তোমাকে ধন্যবাদ জানাই, তুমি আমাকে বাঁচিয়েছ। আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। বলো, এখন আমি তোমার জন্য কি করতে পারি? আয়ান এসব কথা শুনে অবাক হয়ে গেল। সে জীবনেও দেখেনি যে পাখি কথা বলে। আয়ান বলল, আমার তো কিছু চাই না, শুধু আমার গ্রামকে বাঁচানোর জন্য আমি তোমার কাছে আল্লাহর কোনো রহমতের সন্ধান চাই। পাখিটি তখন তার ঝিলমিলে ডানা মেলে দিল। তার শরীর থেকে এক ঝলক আলো বেরিয়ে এলো। পাখিটি বলল, আমি আল্লাহর এক ক্ষুদ্র সৃষ্টি। আমি আল্লাহর এক বিশেষ দূতের থেকে জেনেছি যে শুকনোবনের বাইরে ওই নীল পাহাড়ের চূড়ায় এমন একজন দরবেশ আছেন যিনি আল্লাহর রহমতে সকল বিপদ দূর করতে পারেন। কিন্তু সেখানে পৌঁছানো তো এত সহজ নয়। তুমি কি পারবে এত দূর যেতে? আয়ান এক মুহূর্তও দ্বিধা করল না। সে বলল, আমি পারব, আমাকে পারতেই হবে, আল্লাহ আমার সাথে আছেন।
আয়ান তার মায়ের কাছে সব ঘটনা খুলে বলল। প্রথমে তার মা তাকে যেতে দিতে রাজি হলেন না, কিন্তু ছেলের এত জোরাজুরি ও গ্রামের কথা ভেবে তিনি রাজি হলেন। তার মা তাকে একটি ছোট ব্যাগ দিলেন, যার মধ্যে কিছু খাবার আর জল ছিল। আয়ান তার যাত্রা শুরু করল। পথটা ছিল খুব কঠিন। সে বালি আর পাথরের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছিল, তার পা কেটে যাচ্ছিল। এভাবে যেতে যেতে সে ক্লান্ত হয়ে পড়ছিল। প্রথম দিন আয়ান যখন একটি ছোট্ট পাহাড়ে উঠল, তখন সে দেখল একজন বয়স্ক মানুষ একটি বোঝা নিয়ে কষ্ট করে হেঁটে যাচ্ছেন। আয়ান তাকে সাহায্য করতে চাইল। সে তার কাঁধ থেকে বোঝাটি নিয়ে তার সঙ্গে হাঁটতে লাগল। লোকটি আয়ানকে ধন্যবাদ দিল এবং বলল, তুমি খুব দয়ালু ছেলে, আল্লাহ তোমার সহায় হন। দ্বিতীয় দিন আয়ান এক বিশাল মরুভূমি পার হচ্ছিল। হঠাৎ সে দেখল একটি সাপ ফনা তুলে তার দিকে তাকিয়ে আছে। তার চোখে ভয় আর আকুতি। আয়ান সাপটিকে বলল, আমি জানি না তুমি কেন ভয় পাচ্ছ, কিন্তু আমি আল্লাহর নামে তোমাকে সাহায্য করব। আয়ান দেখল সাপটির গায়ে একটি পাথর আটকে ছিল। সে ধীরে ধীরে পাথরটি সরিয়ে দিল। সাপটি তখন ফোঁস করে উঠল এবং বলল, তুমি আমাকে সাহায্য করেছ, যাও, তুমি তোমার পথে এগিয়ে যাও, আল্লাহ তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবেন। তৃতীয় দিনে আয়ান নীলা পাহাড়ের সামনে এসে পৌঁছাল। পাহাড়টি ছিল বিশাল। আয়ান পাহাড়ে উঠতে শুরু করল। উঠতে উঠতে তার পা ব্যথা করছিল, কিন্তু সে থামল না। অবশেষে সে পাহাড়ের চূড়ায় এসে পৌঁছাল। সেখানে সে একটি আশ্চর্য দৃশ্য দেখল। একটি ছোট্ট ঝর্ণার পাশে বসেছিলেন এক নুরানি চেহারার দরবেশ, যার পোশাক ছিল সবুজ রঙের, মাথায় সাদা পাগড়ি, তার হাতের পাশে রাখা একটি বেতের লাঠি। সে একমনে আল্লাহর জিকির করছে। আয়ান বুঝতে পারল যে তিনিই হচ্ছেন সেই দরবেশ যার কথা পাখিটি তাকে বলেছিল। সে তার কাছে গেল এবং তাকে সালাম দিয়ে বলল, আমার নাম আয়ান, আমি শুকনোবন থেকে এসেছি। আমাদের গ্রাম অনাবৃষ্টিতে একদম শুকিয়ে গেছে, দয়া করে আমাদের গ্রামকে বাঁচান। দরবেশ আয়ানকে ভালোভাবে দেখতে লাগলেন। তিনি তার চোখের মধ্যে গভীর মায়া দেখতে পেলেন। তিনি বললেন, আমি সবই জানি, কিন্তু তোমার গ্রামের মানুষের মনে তো কোনো দয়া মায়া নেই। তারা শুধু একে অপরের সঙ্গে ঝগড়া করে, আর তারা স্বার্থপরের মতো শুধুমাত্র নিজেদের কথা ভাবে। আমার কি উচিত তোমাদের সাহায্য করা? আয়ান বলল, সবাই তো এমন নয়। আমরা কিছু মানুষ এখনও মানবতায় বিশ্বাস করি। আমরা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকি, সুখে দুঃখে একে অপরের পাশে দাঁড়াই। সাধক বললেন, তাহলে তুমিই প্রমাণ করো তুমি যা বলছো তা সত্য।
আয়ান তখন তার ঝোলা থেকে একটি শুকনো ডাল বের করল। সে ডালটি ঝর্ণার জলে ভিজিয়ে দিল এবং সাধকের সামনে ধরে বলল, যদি আমার কথা সত্যি হয়ে থাকে তবে আল্লাহর রহমতে এই ডালটি আবার সবুজ হবে। দরবেশ মুচকি হাসলেন। তারপর তিনি তার হাতের পাশে থাকা লাঠিটি দিয়ে ডালটিকে ছুঁয়ে দিলেন। সঙ্গে সঙ্গে ডালটি সবুজ হয়ে উঠল। সাধক বললেন, বাহ, তুমি তো জিতে গেছ। তোমার মনের বিশ্বাসের জোর আছে, তবে তা আমি আগে থেকেই জানতাম। আয়ান একটু অবাক হয়ে জিজ্ঞেস করল, তা আপনি কি করে জানলেন? সাধক একটু মুচকি হেসে বললেন, তুমি যে বুড়ো লোক আর সাপকে সাহায্য করেছিলে, তারা ছিল আসলে আমার পাহারাদার জিন। তারা আসলে তোমাকে পরীক্ষা করেছিল। সাধক ইশারা দিতেই সেই বুড়ো লোক আর সাপের ছদ্মবেশী দুই পাহারাদার জিন সেখানে হাজির হল, যা দেখে আয়ান খুবই অবাক হল। এরপর সাধক আয়ানকে বললেন, যাও, তুমি এখন তোমার গ্রামে ফিরে যাও আর এ ই ডালটি তোমার সাথে নিয়ে যাও। প্রথমে তোমরা গ্রামবাসীরা সবাই আল্লাহর কাছে তওবা করবে, তারপর আল্লাহর নাম নিয়ে ডালটিকে তোমাদের নদীর বুকে পুঁতে দিবে। ইনশাআল্লাহ তোমাদের সকল সমস্যা দূর হয়ে যাবে। আয়ান দরবেশকে তার এই উপকারের জন্য ধন্যবাদ জানিয়ে তার কাছ থেকে বিদায় নিয়ে গ্রামে ফিরে এলো। আয়ান যখন গ্রামে ফিরল তখন সবাই তাকে অবাক হয়ে দেখতে লাগল, কারণ আয়ানের মার কাছ থেকে সব ঘটনা জানতে পেরে তারা তার অপেক্ষাতেই ছিল। আয়ান তখন গ্রামের সবাইকে তার সাথে নদীর দিকে যেতে বলল। সেখানে পৌঁছে সে সবাইকে নিয়ে আল্লাহর কাছে তওবা করল। তারপর আয়ান সবার সামনে নদীর বুকে সেই ডালটি পুঁতে দিল। ডালটি মাটিতে পুঁতে দেওয়ার পর সঙ্গে সঙ্গে ডালটি একটি বিশাল গাছে পরিণত হল। গাছটির পাতা থেকে জল বের হতে লাগল আর সেই জল নদীর বুকে গিয়ে পড়তে লাগল। সঙ্গে সঙ্গে নদী আবার জলে ভরে যেতে লাগল। তারপর হঠাৎ করেই আকাশ মেঘে ঢেকে গেল আর আল্লাহর অশেষ রহমতের বৃষ্টি পড়তে লাগল। এসব কিছু দেখে গ্রামের মানুষ একেবারে হতভম্ব হয়ে গেল। তারা সবাই এই খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেল। তারা বুঝতে পারল যে আয়ান তাদের জন্য কতই না কষ্ট করে এসেছে, তাদের গ্রামের জন্য কত বড় কল্যাণ নিয়ে এসেছে। তারা সবাই আয়ানকে ধন্যবাদ জানালো তার এই কাজের জন্য, আর কথা দিল যে তারা এখন থেকে আর কোনো ঝগড়া বিবাদ করবে না, সুখে দুঃখে একে অপরের পাশে দাঁড়াবে। তারা এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর আল্লাহ ও রাসূলের দেখানো পথে জীবন ধারণ করবে। সেই দিন থেকে শুকনো বন আবার সবুজে ভরে উঠল। গ্রামের মানুষ বুঝতে পারল যে ভালোবাসা, বিশ্বাস আর দয়া হলো সবচেয়ে বড় শক্তি। তারা একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতে লাগল আর তাদের গ্রাম আবারও আনন্দে ভরে উঠল। এভাবেই আয়ান তার গ্রামকে বাঁচাল। আর সে বুঝতে পারল যে আল্লাহর ওপর বিশ্বাসই হচ্ছে সবচেয়ে বড় শক্তি, যা দিয়ে সব বাধা জয় করা যায়।
বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে যদি আমাদের মনে আল্লাহর ওপর বিশ্বাস থাকে আর যদি আমরা সৎ পথে থাকি, তবে আমরা যে কোনো সমস্যার সমাধান করতে পারব। আশা করি আজকের গল্পটি আপনাদের অনেক ভালো লেগেছে। তাই ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।